তারকাটা ভাঁজ করে ওটা দেখো কি করবো।
দর্শক, ফাইনালি কিন্তু কবুতরের ঘাস, কবুতরের ঘরের কাজ চলতেছে। আজকে আর 3 দিন হয়ে গেল। আমাদের অস্ত্র না থাকলে কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, রমজান মাস আপনারা সবাই জানেন, রমজান আজকে তৃতীয় দিন চলে। 2 দিন আমরা ওভার করে লাইছি, আজকে তৃতীয় দিন চলে। আলহামদুলিল্লাহ খুব ভালো। আর রোজার মাসটা আমি কিন্তু আগাম 2-3 থেকে আগাম আমি টের পাইছি রোজার একটা আভাস চলে আসছে। মানে আল্লাহর কি কুদরত, আল্লাহর কি নিয়ম, অবশ্য আগের থেকেই আমরা অ্যাডভান্স বুঝতে পারি। তো যারা অবশ্য নিয়মিত রোজা থাকেন বা নিয়মিত রোজা দেন, অবশ্যই তারা অবশ্য আগের থেকেই একটা প্রিপারেশন চলে আসে, অটোমেটিক অটো চলে আসে, এটা আল্লাহর রহমত। আজকে দেখাবো আমার কবুতর ঘরগুলা 6টা 6টা 12টা খোপ আমার কমপ্লিট হয়ে গেছে। সেই কমপ্লিট অবশ্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এরকম খোপ কেউ করছে কিনা আমার জানা নাই, হয়তোবা ডিজাইন আছে অনেক, কিন্তু এত গভীরতা, এত লম্বা, এরকম মানে খোপ কেউ এরকম করতে পারে নাই। আমি করছি, আমার কারণ আছে। আমি কবুতর অনেকগুলা মানে যাচাই করছি, দেখছি কিভাবে করলে ভালো হয়, কিভাবে করলে কবুতরগুলা প্রত্যেকটা খোপেই ডিম বাচ্চা করতে পারে। অনেক খোপে আমি দেখছি যে 12টা খোপ থাকলে 6টাও মিক্স করে, মানে ওই 6টা খোপে ডিম বাচ্চা করে না, করে না। যারা কবুতর পালেন অবশ্য তারা জানেন, যারা কবুতর পালেন না শুরু করছেন, এবং অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কি কারণে পারে না।
এই যে কবুতর ছেড়ে পারলে যা হয়, হ্যাঁ, এই যে এটা হচ্ছে সিরাজি কবুতর আর ওটা হচ্ছে রেসার কবুতর, দেখতে পাচ্ছেন? এটা নর কবুতর আর রেসারটা হচ্ছে মাদি কবুতর। মানে ছেড়ে পারলে যা হয়, এটা যায় না কেন, সরে না কেন, ব্রিডিং করতেছে ওরা করুক। আর একটা যা বাধা দিয়েছে, এই একটা অভ্যাস খারাপ। ওরা ব্রিডিং করতে করুক। দর্শক, কবুতর ঘর দুইটাই কমপ্লিট। দেখি কোনটার মধ্যে আগেই ডিম বাচ্চা করে বা বাসা তৈরি করে, সেটা দেখার বিষয়। আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমি এটার মাথাটা অবশ্য ত্রিপল দিব। ত্রিপল দিব। ত্রিপল দেওয়ার পরে যখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে যাতে বাউসিটা পানি বা দূরের কোথাও পানি যাতে ভিতরে না যায়, সেই ত্রিপল আসলে অবশ্যই ঢেকে দেব। এই একটা কারণ। আর এত উচ্চতা হাইটে বিড়াল উঠে কিনা, 12 বিড়াল বলা হয় গ্রামের ভাষায়, এই 12 বিড়াল উঠতে পারে কিনা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। আর যদি না ওঠে ওকে সমস্যা নাই, অনেক উচ্চতা হাইট আছে, যদি ওঠে আর কি, সেটা অবশ্য ভিডিওতে দেখাবো যদি কোনো সমস্যা হয়। আর যদি না হয়, আর যদি হয় থাকে তাহলে সেক্ষেত্রে ত্রিপল দেবো। উপরে অবশ্য টিন দেওয়া হয়েছে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। টিন দেওয়া আছে, টিনের উপরে ত্রিপল দিয়ে ঢাকিয়ে দেবো যাতে বৃষ্টিটা, ঝড়টা এবং কবুতরের ঘরে কোনো সমস্যা না হয়। তো দর্শক, ছোট পরিসরে শুরু করছি, আস্তে আস্তে কাঠের ঘর দুইটা একটা হয়ে গেছে, এনে দুইটা তিনটা ঘর হয়ে গেছে। তার সাথে সাথে ঝুড়ি পদ্ধতিতে আছে। আর এখনো বাসায় আমার খাঁচা, অনেক খাঁচা আছে, 8 খোপের খাঁচা আছে, 24 বাই 24 খাঁচা আছে বড়গুলা। এগুলা খাঁচা আমার এখনো বাসায় আছে। খাঁচায় যেহেতু ছেড়ে পালতেছি, খাঁচায় আমার প্রয়োজন দরকার হয় না। যাদের দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাগলে অবশ্যই ইনশাল্লাহ দেবো। দর্শক, ফাইনালি কিন্তু আমাদের কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই। টেপটা কর। অনেকেই কমেন্ট করবেন যে আসলে আমাদের ঘরটা কেমন হয়েছে। উপরে অবশ্য টিন দিছি, টিনের ছাউনি দেওয়া হয়েছে। আর এই যে নকশাটা দেখছেন, এটা মসজিদ আকারে করা হয়েছে। ডিজাইনটা আকারে মসজিদ আকারে করা হয়েছে। এইটা আর এইটা দুইটাই 150 টাকা নিছে। এখন আমরা দেখতে পারবো কতটুকু গোবের সাইজ আছে, 7.5 আর হচ্ছে 6, 6.5, 8। কিছু ঘোপ হয়েছে 8, কিছু হয়েছে 7.5।
আর এখান থেকে এখানে 20.5 আছে, এই টিনের বাদ দিয়ে অবশ্য 20.5, 20 ইঞ্চি হাফ সুতা, মানে হাফ 20 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন গভীরতা অনেক টোটালে আছে 18 ইঞ্চি। এখান থেকে ওই মাথা পর্যন্ত একবারে খোপের মাপ আছে 18, 18, 18, 19 ইঞ্চি আছে। এই খোপের গভীরতা আছে 19 ইঞ্চি, এই খোপের গভীরতাটা আছে 19 ইঞ্চি। এই 19 ইঞ্চি দেওয়ার কারণ আছে, কবুতর যখন একটা এই জায়গায় আসে, কবুতর যখন 11 ইঞ্চি, যখন 11-12 ইঞ্চি যখন গভীরতা দেন, এইটুকু যখন গভীরতা দেন, কবুতরটা মুখোমুখি থাকে, এই সামনে থাকে। এটা কবুতর ধরে নিয়ে এসো, এই সামনে থাকে। এখন কবুতরটা অনেক পিছে থাকবে, যদিও সামনে ডিম পাড়ার চেষ্টা করবে, ওরা বেশিরভাগই পিছনে চেষ্টা করবে, একটু লুকায় সেফ রাখার চেষ্টা করবে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই কবুতরটা অবস্থান করবে, করার পরে যদি কোনো কবুতর ছোট ছোট খোপ থাকে, সেক্ষেত্রে কবুতরটা ঘোরা বাড়া অনেক কষ্টকর হয়ে যায়। আর যেহেতু বড় বড় কবুতর, ফ্যান্সি আইটেম কবুতর, ফ্যান্সি আইটেম কবুতর মূলত খাঁচায় পালে, এই খোপে পালে না। এই খোপে শুধু আমার সিরাজি কবুতর ছেড়ে দিয়ে পালছি, ফিলব্যাক কবুতর অনেক সাইজে বড়, সেগুলো অবশ্য ছেড়ে পালছি, রেসার হোমাগুলো অবশ্য ছেড়ে পালছি। আর এটা হচ্ছে মুখী কবুতর,
আগে দিছিলি দেখতো পিঠে।
এটা ছোট কবুতর, এটা অবশ্য দেশি কবুতরের সাইজে বলা হয়। সেই দেশি কবুতর সাইজে সে আরামসে ঢুকতে পারবে। দেখি একটু ঢুকে, একটু ঢুকে ছাড়িয়ে দিই। এই যে কবুতরটা খুব সহজে বেরোতে পারবে এবং ঢুকতে পারবে। আর যদি ভিতরে, হ্যাঁ ভিতরে যদি
তারপর
একটু ভিতরে যদি ওরা চেষ্টা করে, ওখানে ডিম পারবে। এই যে এখানে
ভিজা ভিজা লাগে। আসলে আসে না ভিডিও।
কবুতরটা যদি আবার ভিতরে ডিম পারে, একবারে ভিতরে যদি ডিম পারে, তাহলে এদিক দিয়ে কবুতর যাবে, ই করবে, এই জায়গায় দাঁড়াবে, তারপরও কবুতর ভিতরে এগুলা ভয় ভীতি পাবে না। আর বেশিরভাগই আমরা কবুতর দেখি আমার ওই ঘরে হচ্ছে 12টা খোপের মধ্যে 6টা খোপে ফাঁকা, মানে বেশিরভাগই খোপ ফাঁকা থাকে, যাতে ভিতরে কবুতর এদিক দিয়ে দেখা যাবে না, ওদিক দিয়ে দেখা যাবে। কবুতর যাতে এই যে ভিতরে থাকে অনেক দূরে, 18 ইঞ্চি গ্যাপ আছে, 19 ইঞ্চি গ্যাপ আছে, ওই ভিতরে থাকবে কবুতর। তাহলে কবুতর কিন্তু সহজে এই জায়গায় মারামারি আক্রমণ করতে পারবে না, কোনো কবুতর গেলে সহজে আক্রমণ করতে পারবে না। এই হচ্ছে বিষয়টা। যদি কাছাকাছি দিতাম তাহলে এই মুখোমুখি কবুতরটা থাকতো আর আক্রমণ করতো, একটা কবুতর আরেকটা কবুতর আক্রমণ করতো, কবুতর কিন্তু ডিম ভিতরে তা দিত না, মারামারি করতো। যেহেতু কবুতরের একবারে ভিতরে 18 ইঞ্চি 19 ইঞ্চি গ্যাপ দেওয়ার কারণে কবুতর একবারে ভিতরে আরামসে থাকবে, নরও থাকবে মাদিও থাকবে, দুইটা থাকবে। আর সাইডে সাপোর্ট দেব না, দিলে অবশ্য কবুতরগুলো মারামারি করে, জোরাজুরি করে, ডাইরেক্টলি একবার খাঁচা ঢুকবে, ভিতরে ঢুকবে, আর বেরোইতে পারবে না। তা ফাইনালি জায়গাগুলো মোটামুটি খোপগুলো অনেক বড় বড় করছি। অনেকে প্রশ্ন করতে পারেন যে কতটা খরচ হয়েছে। খরচের হিসাবটা আমার নিজের বাড়ির কাঠ, নিজের বাড়ির কাঠ এবং এই নসকাটার নিচে, নসকাটা করতে নিচে 150 টাকা। আর টিনটা আমার বাড়ির, তার কাটা কিনছি 40 40 80 টাকা। আর এই যে শোরুমটা আমি নিজেই দিচ্ছি। তো পুরোপুরি অবশ্য পূর্ণাঙ্গ ভিডিও দেবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি উপরে রাখবো, এটা হচ্ছে নিচের একটা জাস্ট দেখানোর জন্য, একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। এই দুটো নিয়ে অগ্রহ। এই যে আমাদের পজিশন, এইভাবে মুখটা থাকবে, ডাইরেক্টলি কবুতর এখানে আসবে, এখানে এসে ভিতরে অবস্থান করবে। এটা উপরে অবশ্য টিন দেওয়া হয়েছে, পুরো জায়গাটা সেট করা হবে। আর সাইডে একটা বাস থাকবে, বাসের ওই যেমন এই যে বাসটা আছে, এই যে বাসটা পড়ছে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই বাসটা থাকবে। বাসের পরে এখানে রুলিং এ ঢুকবে, ভিতরে ঢুকবে। এরকম এই সাইডে বাস থাকবে, এটা অবশ্য এই বাসে পড়বে, তারপর কবুতর ভিতরে ঢুকবে। কবুতরের খোপ তৈরি করা শেষ। আর এই ফাঁকে দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আগে দেখলাম এক কবুতর ভিতরে ঢুকলো, ঢুইকা প্রবেশ করলো, পুরান করা দেখতে মানে যায় না।
অটোমেটিক ঢোকার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন ওই মাথায় সিরাজি কবুতর ঢোকার চেষ্টা করতেছে। বড় বড় করছি, বড় করার কারণ আছে যে বড় বড় কবুতর, সিরাজি কবুতর, লক্ষা কবুতর, বিউটি হোমা কবুতর, এই জন্য বড় করা হয়েছে কবুতর। জায়গা নাই, বাইরে জায়গা বাচ্চা নিতে পারে। জায়গা আগে অনেক বড় ছিল, পুরো ঘরটাই অবশ্য ঢুকাইছি 50টা। আর পাশে জায়গা না থাকলেও কবুতর এই কারণে কবুতর অল্প জায়গায় হয়ে যায়, আবার কবুতর এখন অনেক হয়ে গেছে। অলরেডি 17 জোড়া কবুতর বাচ্চা আছে, আর এখন ডিমে আছে অনেকগুলা। খাবার খাইতেছে দেখতে পাচ্ছেন। এটার অবশ্য আবার নতুন করে নর কবুতর অনেকগুলো বাচ্চা দিছে। নরটা খুব ভালো। আর এটা আছে আমাদের বিউটি হোমা, এটা এখনো ডিমে আসে নাই, হয়তোবা ডিমে। ও মা আমারে ঠোকর মারতেছে, রাগ দেখাচ্ছে, রাগ। ডিমে এখনো আসে নাই কেন? ডিম পারো না কেন? হ্যাঁ, ডিম পারো না কেন? আমাদের বিউটি হোমা মাশাআল্লাহ, চোখের শেপটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর দেখায়। ভালোবাসার প্রাণী, যারা কবুতরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে ভালোবাসার প্রাণী। আমাদের আছে লক্ষা, লক্ষা একটা পেয়ারে আছে, এখনো ডিম দেয় নাই, ডিম দিবে শীঘ্রই। কবুতরগুলার না এমনি কোনো সমস্যা নাই, পোকার আক্রমণও নাই। পটাশের পানি দিয়ে অবশ্য গোসল করাই, নিয়মিত গোসল করাবো, আগামীকালও পানি দেবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের ফিলবাগটা ডিমে তা দিচ্ছে খুব নিখুঁত ভাবে।
ডিম বাচ্চা দেবে, দেখি। এটা আমার খুব প্রিয় কবুতর, খুব ভালো লাগে। এটা অবশ্য ক্রোজ হয়েছে, ক্রোজ যাতে না হয়, সেই যদি হয় ভালো একটা পেয়ার, সেই পেয়ারটা অবশ্য রেখে দিব। আবার ওই যে ডিম পারছে, কিন্তু আবার ডিম পাড়ার জন্য ব্রিডিং শুরু করছে। ওই কবুতর একটা ছিল নর, কোনো কারণে কবুতরটা মারা গেছে, আর একটা আছে ওই কালার। লক্ষা কবুতর দেখি ঢুকে কিনা ভিতরে। না, আরাম এসে ঢুকতে পারছে ভিতরে, কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম ভিতরে ঢুকবে আবার বেরোবে, ভিতরে ঢুকবে আবার বেরোবে। এই ঘরটা করার কারণ আছে, সেটা হচ্ছে এইভাবে করার কারণ আছে, সেটা হচ্ছে অনেক কবুতর একটু সেফ থাকার চেষ্টা করে। ভিতরে যেগুলো কবুতর ঢুকবে সেগুলো কবুতর অবশ্য অনেক গভীরতা, আমি একটু দেখার চেষ্টা করি, অনেক গভীরতা ভিতরে। ওখানে আছে 20 ইঞ্চি প্লাস 20 ইঞ্চি গ্যাপ আছে ভিতরে, আর চেস্টে আছে 8.5 ইঞ্চি। এই কারণে এত বড় করা যাতে ভিতরে কবুতরটা ঘুরতে পারে, রানিং দিতে পারে। আর একবারে ভিতরে যা ডিম পারবে, বাইরে কোন কবুতর হাঁটাহাঁটি করবে, কে আসবে কে আসবে না অবশ্য দেখতে পারবে না। না দেখার কারণে, সেফ থাকার কারণে এই ঘরগুলো করা। এরকম ঘর আরো কোথাও আছে কিনা আমি জানি না, আছে এইরকম ডিজাইন ঘর আছে, কিন্তু ওটা গভীরতা এত বড় লম্বা কেউ দেয় নাই। আমি অবশ্য গভীরতা লম্বাটা দিছি বেশি, 19 ইঞ্চি আছে গভীরতা, একবার লম্বা না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।